আজকের ক্লাসে আমি একটি আড্ডা জাতীয় সাহিত্য নিয়ে আলোচনা করব। সৈয়দ মুস্তাফা আলীর চাচা কাহিনী আমার আজকের ক্লাসের আলোচ্য বিষয়। বৈঠকি সাহিত্য বা আড্ডার মেজাজে সাহিত্য বলতে আমরা যা বুঝি, আমাদের বাংলা সাহিত্যে কিন্তু এই ধরনের সাহিত্য রয়েছে। অত্যন্ত লঘুরসের না হলেও আড্ডার মেজাজ রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের পঞ্চভূতে। বাংলা সাহিত্যে ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়, পরশুরাম, প্রমথ চৌধুরী প্রমুখের রচনার মধ্য দিয়ে বৈঠকি বা আড্ডা সাহিত্যের যে ধারা চলে আসছিল, সৈয়দ মুস্তাফা আলীর রচনায় তা এক নতুন মাত্রা পেল, সেটা আমরা বলতেই পারি। এবং এই নতুন মাত্রা পেয়েছে বিদেশের পটভূমিতে। আমাদের আলোচ্য চাচা কাহিনী গ্রন্থটিতে মোট এগারোটি গল্প রয়েছে। এই গল্পগুলির মধ্যে ছয়টির পটভূমিকা জার্মানি, দুটির ফ্রান্স, তিনটির ভারতবর্ষ। এগারোটি গল্পের উপস্থাপন রীতিতে রয়েছে দুটি ধারা। পাঁচটি গল্পের উপস্থাপনায় রয়েছে বৈঠকি সাহিত্যের ধারা। এই বৈঠক বসেছে জার্মানির হিন্দুস্থান অঞ্চলে বা হিন্দুস্থান হাউসে। চাচা নামক একজন চরিত্র, যিনি হিন্দুস্তান হাউসের ম্যানেজার এবং এই আড্ডার মধ্যমণি, তিনি এই আড্ডার মূল কথক। বাকি ছয়টি গল্প বিভিন্ন পরিবেশে তৈরি হয়েছে। এই গল্পগুলির কথক স্বয়ং লেখক সৈয়দ মুস্তাফা আলী। তার জীবনের প্রত্যক্ষ অভিজ্ঞতাই সেই গল্পগুলির প্রধান অবলম্বন। চাচা কাহিনীর মধ্যে যে মজলিসি সাহিত্যের প্রকাশ ঘটেছে তার নিজস্ব কিছু বৈশিষ্ট্য রয়েছে। যেমন আড্ডা বা মজলিসি সাহিত্য হতে গেলে আমাদের প্রথমেই জানা দরকার আড্ডার প্রকৃতি বা বৈশিষ্ট্যগুলি। আড্ডার জন্য প্রথমেই দরকার একটি স্থান। সে স্থান যেমন ক্লাসরুম হতে পারে, তেমনি হতে পারে বৈঠকখানা, চণ্ডীমণ্ডপ, টংঘর, এমনকি পাড়ার চায়ের দোকান, মুদির দোকান, ক্লাব ঘর, মাঠ, ময়দান, পুকুর পাড়।
মোটামুটিভাবে নিয়মিত জমা হওয়া যায় এমন একটি জায়গা হলেই আড্ডা দেওয়া চলতে পারে। চলমান ট্রেনে নিয়মিত যাত্রীর মধ্যেও তৈরি হয় আড্ডা চক্র। আড্ডা কোনো স্থায়ী জিনিস নয়। স্থান, কাল, পাত্র হলো আড্ডার মূল উপাদান। আড্ডার জন্য কোনো নির্দিষ্ট সময়ের প্রয়োজন নেই। সকাল, বিকাল, দুপুর, সন্ধে অথবা রাত্রি যে কোনো সময়েই আড্ডা বসতে পারে। সৈয়দ মুস্তাফা আলীর চাচা কাহিনীতে আড্ডার মেজাজ আমরা লক্ষ্য করি। প্রথমে স্থানের কথা ধরা যাক। চাচা কাহিনীর প্রথম পাঁচটি গল্প পরিবেশিত হয়েছে হিন্দুস্থান হাউসে। হিন্দুস্তান হাউস হলো আসলে দা ঠাকুরের রেস্তোরাঁ বা হোটেল। বার্লিন শহরের বুকে এই হোটেল অবস্থিত। এই হোটেলের আড্ডার মধ্যমণি হচ্ছেন চাচা। চাচা কাহিনীর আড্ডায় রয়েছেন পুলিন সরকার, জার্মান ভাষাবিদ পণ্ডিত সূর্য রায়, কলেজ ছাত্র গোলাম মৌলা, বাঙালি আড্ডাবাজ শ্রীধর মুখুজ্জে, মদনমোহন গোস্বামী এবং চাচা নিজে। এই আড্ডাবাজদের মধ্যে চাচা হলেন নেতা। যে হলে আড্ডা বসে সেই হিন্দুস্তান হোটেলের মালিক তিনি। ভাষাজ্ঞান ও পাণ্ডিত্য নিয়ে চাচা হলেন এই আড্ডার সবচেয়ে অভিজ্ঞ ব্যক্তি। অন্যরা হলেন অন্যরা অন্যরা গল্প শুরু করলেও এর সবচেয়ে এর এর মধ্যেই তিনি শুরু করে দেন অভিজ্ঞতার গল্প। তার গল্প শেষ হলেই আড্ডা ভেঙে যায়। চাচা কাহিনীতে আড্ডার কোনো নির্দিষ্ট সময়ের কথা বলা হয়নি, তবে আড্ডা যে বিকেল বা সন্ধে থেকে রাত পর্যন্ত চলত তা বোঝা যায় আড্ডার মশগুল হয়ে রাতে রাতের ট্রেন আড্ডায় মশগুল হয়ে রাতে ট্রেন মিস করার কথা থেকেই। মোটামুটিভাবে নিয়মিত জমা হওয়া যায় এমন একটি জায়গা চলমান ট্রেনে নিয়মিত যাত্রীর মধ্যেও তৈরি হয় আড্ডা চক্র, যেটা আমি আগেই উল্লেখ করেছি।
এবং বলেছি যে আড্ডা কোনো স্থায়ী জিনিস নয়। আড্ডার জন্য কি দরকার হয়? আড্ডার জন্য দরকার হয় স্থান। অর্থাৎ কি, স্থান, কাল, পাত্র হলো আড্ডার মূল উপাদান। এবং আড্ডার জন্য কোনো নির্দিষ্ট সময়ের প্রয়োজন নেই, যে কোনো সময় আড্ডা বসতে পারে, যেমন সকাল, বিকাল, দুপুর, সন্ধে বা রাত্রি, যে কোনো সময় আড্ডা বসতে পারে। চাচা কাহিনীর গল্পগুলিতে রয়েছে দুই ধরনের উপস্থাপন রীতি বা রচনা রীতি। প্রথম পাঁচটি গল্প ঠিক গল্প রূপে উপস্থাপিত হয়নি, উপস্থাপিত হয়েছে আড্ডার মেজাজে। এবং এই আড্ডার পটভূমি হচ্ছে জার্মানি। আর যেটা আমি আগেই বলেছি যে হিন্দুস্তান হাউস হচ্ছে এই আড্ডার কেন্দ্র। আর চাচা নামের যে চরিত্রটি এখানে রয়েছে এই গল্পগুলিতে, এই হিন্দুস্তান হাউসের ম্যানেজার বা মালিক, তার গল্প আর হোটেলের সুস্বাদু বাঙালি খাবারের জন্য এসে জুটতেন প্রবাসী বাঙালিরা। কোনো একটি বিষয়কে কেন্দ্র করে কথা বলতে বলতে একসময় আড্ডার নিয়ন্ত্রণ চলে আসতো চাচার হাতে। তখন তিনি শুরু করতেন তার অভিজ্ঞতার কোনো গল্প, যার মাধ্যমে আড্ডা জমজমাট হয়ে উঠত। চাচার গল্প বলা শেষ হলে সেদিনের মতো আড্ডাও শেষ হয়ে যেত। তারপর নতুন করে বসা আড্ডায় আবার নতুন করে গল্প শুরু হতো। এইভাবে প্রথম পাঁচটি গল্পে বিশেষ বৈঠকি রীতি লক্ষ্য করা যায়। সুতরাং এই গল্পগুলিকে বৈঠকি সাহিত্য বা আড্ডা সাহিত্য বা মজলিসি সাহিত্য বলে অভিহিত করতে পারি আমরা। চাচা কাহিনীতে লেখক ভাষা ব্যবহার করেছেন কখনো হিন্দি, কখনো ইংরেজি, কখনো আরবি, কখনো ফার্সি, কখনো বা জার্মানি। অর্থাৎ কোনো একটি বিষয়ের মধ্যে কখনোই বন্দী থাকেননি লেখক সৈয়দ মুস্তাফা আলী। তার রচনারীতি হেলতে দুলতে এগিয়ে চলার চলার মতো। লক্ষ্য একটা থাকে, কিন্তু সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য যে চলা, তা পারিপার্শ্বিকতাকে বর্জন করে নয়, পারিপার্শ্বিকতাকে স্বীকার করে নিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়াই তার রচনার অন্যতম বৈশিষ্ট্য। এবং তার রচিত চাচা কাহিনীও কিন্তু এর ব্যতিক্রম নয়।
চাচা কাহিনীর আড্ডার প্রকৃতি সম্পর্কে এবার আসি আমরা, যে হিন্দুস্তান হাউসে চাচাই ম্যানেজার, চাচাই মালিক, আবার তিনিই হচ্ছেন গল্পের কথক। তিনি ছিলেন বয়সেও সবার বড়। চাচা তার আড্ডায় কোনো অবাঙালি ভারতীয়কে দেখলেই কথা বলতেন কট্টর জার্মানিতে। তবে সবাই জানতেন এটা চাচার ছলনা মাত্র, কারণ জার্মান কথা বুঝতে না পেরে ওই অবাঙালি ভদ্রলোক চলে গেলেই চাচা আবার বাংলায় ফিরবেন। এভাবেই এগিয়ে চলত চাচার অভিজ্ঞতার গল্প। আড্ডার মোড়কে উঠে আসতো নানা বিষয়, নানা দেশের নানা কথা। এ আড্ডার লিখিত রূপ হলো সৈয়দ মুস্তাফা আলীর চাচা কাহিনী। বাংলা বৈঠকি সাহিত্যের ধারায় আমরা বলতে পারি লেখক সৈয়দ মুস্তাফা আলীর চাচা কাহিনী এক নতুন সংযোজন।